নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব পালং শাক আলু দিয়ে তরকারি। এইভাবে বানালে কিন্তু দারুণ টেস্টি হয়। তো তার জন্য সবার প্রথমে এখানে গ্যাস অন করে দিয়ে দিয়েছি তেল, আর তেলের মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে। তারপরে এখানে দিয়ে দিয়েছি আলুটা। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম, তো আলুটা দিয়ে দিলাম। তারপরে স্বাদ মতো নুন দিয়ে আলুটাকে কিন্তু ভাজা ভাজা করে নেব। আর এই শাকের আলুটা কিন্তু আমি একটু ছোটো ছোটো করেই কেটেছি। এইভাবে পালং শাকটা বানালে কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। তারপরে এখানে দিয়ে দিলাম একটা টমেটো। তো টমেটোটাকে দিয়ে আলুর সাথে কিন্তু খুব ভালো মতন করে এভাবে মিশিয়ে নেব। তারপরে এখানে দিয়ে দিলাম আমি কেটে রাখা পালং শাকটা। আমি একটু বড় বড় করেই কেটেছি। তো পালং শাকটা দিয়ে খুব ভালো মতন করে মিশিয়ে ওপর দিয়ে কিন্তু আমি দিয়ে দিলাম পেঁয়াজ কোচানোটা। এইভাবে শাকেও যদি একটু পরে পেঁয়াজটা দেওয়া হয় না, তাহলে কিন্তু টেস্টটা আরও দারুণ আসে আর একটু অন্যরকম খেতে হয়। এইভাবে কিন্তু একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। ব্যাস, আর কিচ্ছু না। এবার ঢাকা দিয়ে প্রায় দু মিনিট রান্না করে নিলেই কিন্তু রেডি হয়ে গেল আমাদের পালং শাকের তরকারি।